যেটুকু মান সম্মান ডোনাল্ড ট্রাম্পের বেঁচে ছিল সেটুকুও কালকে মাটিতে মিশিয়ে দিল ভারত। ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন পাড়ার মস্তানদের মতো হুমকি হুঁশিয়ারি দিয়ে এই ভারতকে পায়ের তলায় দাবিয়ে রাখবেন, কিন্তু কালকে গভীর রাতে ভারত যে স্টেটমেন্ট সরাসরি দিয়েছে তা ডোনাল্ড ট্রাম্পের ভাবমূর্তি আন্তর্জাতিক স্তরে সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। ভারতীয় সময় কাল 8:30টায় ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেন। সেই টুইটে ফের হুমকি হুঁশিয়ারির কথাবার্তা। তিনি সেই টুইটে কি লিখেছিলেন? তিনি লিখেছিলেন, India is not only buying massive amount of Russian oil, they are then for much oil purchased selling it to open market for profitable accounts এসব কিছু লিখেছেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প গোদা বাংলা ভাষায় বোঝাতে চেয়েছেন, রাশিয়ার থেকে ক্রুড অয়েল ভারত যে কিনছে তা ভারত রিফাইন করে ওপেন মার্কেটে বিক্রি করছে। ডোনাল্ড ট্রাম্পের সমস্যাটা বোঝার চেষ্টা করুন। শুধুমাত্র রাশিয়ার থেকে ক্রুড অয়েল যে কিনছে সেটা কিন্তু আমেরিকার সমস্যা নয়। সমস্যা হলো ভারত ওপেন মার্কেটে সেই তেল শোধন করে বিক্রি করে প্রফিট করছে। সমস্যা কিন্তু এখানে দুটো। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প চান এই পৃথিবীতে শুধুমাত্র তিনিই অস্ত্র বিক্রি করবেন, এই পৃথিবীতে শুধুমাত্র তিনি রিফাইনারি অয়েল বিক্রি করবেন, আন্তর্জাতিক স্তরে প্রত্যেকটা দেশের সঙ্গে যুদ্ধ লাগিয়ে তিনি সিজফায়ার করিয়ে ক্রেডিট নেবেন। অর্থাৎ সর্বত্র আমি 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 আমি। ডোনাল্ড ট্রাম্প কালকে সেই টুইটের শেষ দুটো লাইনে হুমকি এবং হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই যে ইউক্রেনে এত মানুষ মরছে তার পিছনে ভারত, এই জন্য আমেরিকা ভারতের উপর যে ট্যারিফ লাগিয়েছে 25%, সেই শতাংশ হিসাবে ট্যারিফটিও বাড়াতে চলেছে। অর্থাৎ ফের একবার পাড়ার দাদাগিরি, হুমকি, হুঁশিয়ারি ভারতকে তিনি দিলেন ভারতীয় সময় 8:26-এ। 2 ঘন্টার মধ্যে জবাব দিয়েছে ভারত। যে জবাবগুলো দিয়েছে আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্প এখনো হজম করতে পারেননি। আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই চ্যানেলটি দেখছেন তাদের মধ্যে 50% বেশি মানুষ এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। যদি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন তাহলে আমি পরবর্তী জিওপলিটিক্যাল ভিডিওগুলো বানানোর একটু সাহস পাবো। একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
Bharatvarsha কালকে লম্বা একটি স্টেটমেন্ট দিয়েছে। প্রথমত ডোনাল্ড ট্রাম্প কি দাবি করেছেন যে ইউক্রেনে যে মানুষ মরছে তার পিছনে নাকি ভারত আছে। 2022 সাল থেকে ইউক্রেন এবং রাশিয়ার এই লড়াই চলছে।
2022-এর আগে অবধি রাশিয়ার থেকে ভারত তেল নিত 0.22%, অর্থাৎ অনেকটা কম। 2022-এর পর রাশিয়া ভারতকে ডিসকাউন্ট রেটে তেল বিক্রি করে। এবার যদি আপনাকে কেউ ডিসকাউন্ট দেয়, মার্কেটে যে প্রাইস তার থেকে যদি কম প্রাইস আপনি পান, আপনি কি নেবেন না? ডোনাল্ড ট্রাম্প কি নিত না? ডোনাল্ড ট্রাম্পও নিত। ফলে ভারত তো ভারতের ইকোনমিক্যাল সিচুয়েশনের কথা ভাববে, এই জন্য রাশিয়ার থেকে তেল কেনা শুরু করে ভারত। মনে রাখবেন, ভারত কিন্তু এই মুহূর্তে 85% ক্রুড অয়েল ইম্পোর্ট করে, অর্থাৎ বাইরের দেশ থেকে নেয়, এবং 2022-এর পরবর্তী সময় রাশিয়ার উপর ডিপেন্ডেন্সি বেড়ে 0.22% থেকে গিয়ে দাঁড়ায় 35 to 40%-এর আশেপাশে। 2022-এর পর আমেরিকা এখনো কেন যুদ্ধটা থামাতে পারলো না? পরিষ্কার ফ্রাস্ট্রেশন। ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনে প্রচার করছিলেন তখন তিনি বলেছিলেন যদি তিনি ক্ষমতায় থাকতেন তাহলে এই যুদ্ধটি হতোই না। তিনি বলেছিলেন তিনি ক্ষমতায় এসেই যুদ্ধ নাকি থামিয়ে দেবেন, কিন্তু রাশিয়া তো আর পাড়ার ছুটকো মস্তানদের ভয় ভয় পাওয়া কোনো দেশ নয়। ফলে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ থামাতে কিন্তু পারেননি। নোবেলটা যখন হাতছাড়া হতে শুরু করেছে তখন ডোনাল্ড ট্রাম্প সেই পুরনো দিনের মতো হুমকি হুঁশিয়ারি দাদাগিরি দেখাতে শুরু করে দিয়েছে, যেই দাদাগিরির সামনে ভারত এবং রাশিয়া কেউ মাথা নোয়াচ্ছে না। 2022 সালের পরে যে যুদ্ধ হয়েছে, যদি রাশিয়া সরাসরি ভারতের এই অর্থে যুদ্ধ চালায় তাহলে ইউক্রেন কাদের অর্থে যুদ্ধ চালিয়েছে? এ তো সোজা প্রশ্ন। ইউক্রেনকে দিনের পর দিন অস্ত্র দিয়েছে কোন দেশ? আমেরিকা। ইউক্রেনকে দিনের পর দিন ফান্ডিং করেছে কোন দেশ? আমেরিকা। ইউক্রেনকে দিনের পর দিন সৈন্যবাহিনী দিয়ে সাহায্য কে করেছে? আমেরিকা। শেষ 3 বছরে ইউক্রেন রাশিয়ার উপরে যত আক্রমণ করেছে তার মূল ভিত্তিটা কোন দেশের? আমেরিকা। অর্থাৎ আমেরিকা দিনের পর দিন রাশিয়ার বিপক্ষে ব্যবহার করেছে এই ইউক্রেনকে। আজকে সেই আমেরিকা স্টেটমেন্ট দিয়ে বলছে ইউক্রেনের মানুষ এত যে নিহত হয়েছে তার পিছনে নাকি ভারত, কারণ ভারত সরাসরি রাশিয়ার থেকে তেল কিনছে, রাশিয়ার অর্থনীতি নাকি এই জন্য এখনো ভেঙে পড়ছে না। বোঝার চেষ্টা করুন। আশা করি আমি সহজ ভাষায় বোঝাচ্ছি, আপনারা বুঝতে পারছেন। আমাদের দেশে অনেকে উচ্ছ্বাস প্রকাশ করছে ট্রাম্পের ট্যারিফ লাগানোর পর। আমি আবার আপনাদের বলছি, আপনারা যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারেন, দয়া করে দেশের স্বার্থের কথা আগে ভাবুন। আমি ব্যক্তিগতভাবে যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারি, কিন্তু আমার কাছে আমার দেশ আগে। আমার দেশকে আন্তর্জাতিক স্তরে কোনো এক পাগল যদি ছোট করে, আমি সেই পাগলেরকে জবাব দেব। আমার দেশের থেকে বড় আমি নই। আমার রাজনৈতিক দল, আমার সমর্থন আমার দেশের থেকে বড় হতে পারে না। দেশ না থাকলে আমি থাকবো না, দেশ না থাকলে রাজনীতি থাকবে না, রাজনৈতিক দল থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না, এটা মাথায় রাখবেন। যাই হোক, কালকে ভারতের স্টেটমেন্ট একটু পড়ে আপনাদের শোনাই, তাহলে বুঝবেন কিভাবে পরতে পরতে তথ্য প্রকাশ করে ডোনাল্ড ট্রাম্পের মুখোশটি খুলে দিয়েছে আমাদের গর্বের ভারত।
প্রথমতেও এই যে ডোনাল্ড ট্রাম্পের টুইট, তারপরে ভারতের পক্ষ থেকে যে স্টেটমেন্ট এসেছে সেখানে ভারত বলেছে পুরোপুরি ডোনাল্ড ট্রাম্পের দাবিটি হলো আনজাস্টিফাইড, আনরিজনেবল এবং বৈষম্যমূলক একটি দাবি। যেখানে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন লাগাতারভাবে রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য করে, সেখানে ভারত ক্রুড অয়েল কিনছে বলে তোমাদের রাতের ঘুম উড়ে গেছে, এই দাবি মানা সম্ভব নয়। স্টেটমেন্টটি দেখছেন এবং দেখুন লেখা আছে যে ভারত এই দাবিকে আনজাস্টিফাইড মনে করছে, আনরিজনেবল মনে করছে এবং যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয় যে ভারত নেসেসারি মেজার্স নেবে to safeguard its national interest, অর্থাৎ জাতীয় সুরক্ষা আগে মাথায় রাখা হবে এবং ইকোনমিক্যাল সিকিউরিটির কথা মাথায় রাখা হবে, তারপরে আমেরিকার এরকম ছুটকা ছাটকা হুঁশিয়ারিকে পাত্তা দেওয়া হবে। অর্থাৎ ভারত যদি কম দামে তেল যেখান দিয়ে পাবে সেখান দিয়েই নেবে। রাশিয়া হতে পারে, রাশিয়ার বদলে স্পেন হতে পারে, স্পেনের বদলে কালকে ভেনিজুয়েলা হতে পারে, ভেনিজুয়েলার বদলে আরব দেশ হতে পারে। ন্যাশনাল সিকিউরিটি এবং ইকোনমিক্যাল সিকিউরিটি, অর্থাৎ জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক সুরক্ষার কথা ভারত মাথায় রেখেছে, এই জন্য রাশিয়ার থেকে তেল কিনছে। আপনি কালকে ডিসকাউন্ট দিন না, আপনার থেকেও তেল কিনবে ভারত, কি অসুবিধা আছে? পাশাপাশি সেকেন্ড যে পয়েন্টটা অত্যন্ত ইম্পর্টেন্ট পয়েন্ট, এবার দেখুন কেন আমি বারবার এই পুরো স্ট্যান্ডটাকে দ্বিচারিতা বলছি। ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা দিনের পর দিন রাশিয়ার থেকে নিজেরা জিনিসপত্র কিনেছে, আর ভারতকে এরা দায়ী করছে। ভারত কালকে স্টেটমেন্টে বলেছে ইউরোপীয় ইউনিয়ন 2024-এ রাশিয়ার সঙ্গে যে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য করেছে তার মূল্য হলো 67.5 বিলিয়ন ইউরো। 2023-এ যে সংখ্যাটা ছিল, মানে যে সংখ্যাটা ছিল 17.2 বিলিয়ন ইউরো। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন নিজেরাই রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য বাড়িয়ে দিয়েছে প্রায় মানে 5 গুণের কাছাকাছি। যখন আপনারা রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা রাশিয়ার ছাড়া চলতে পারছেন না, তখন আপনি এক্সপেক্ট করছেন অনেক দূরে অবস্থিত একটি দেশ, যে দেশের এই যুদ্ধের সঙ্গে কোনো লেনাদেনা নেই, কোনো ঝুট ঝামেলা নেই, সম্পর্কহীন, সেই দেশ ব্যবসা বাণিজ্য বন্ধ করবে? এ কিরকম কথাবার্তা বলছেন? আপনারা 67.5 বিলিয়ন ইউরোর ব্যবসা বাণিজ্য করেছেন। আরো ইন্টারেস্টিং বিষয় হলো ভারত এখানে বলেছে আপনারা 2024 সালে যত ব্যবসা বাণিজ্য রাশিয়ার সঙ্গে করেছেন, ভারত অত টাকা তেলও কেনে না। এবার বলুন, ভারতের সাথে রাশিয়ার যে বাইল্যাটারাল ট্রেড, তার যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট আপনাদের সঙ্গে রাশিয়ার ব্যবসা বাণিজ্যের যে পরিমাণ তার থেকেও কম। আপনারা বন্ধ করেছেন, এই তো প্রশ্ন। পরবর্তীকালে ভারতের এই স্টেটমেন্টে আছে যে এই মুহূর্তে ভারত আপনাদের থেকে কম ব্যবসা বাণিজ্য রাশিয়ার থেকে করে। এবং আরও একটি ইন্টারেস্টিং বিষয় হলো, ইউরোপীয় ইউনিয়ন 2024-এ সব থেকে রেকর্ড পরিমাণে, সব থেকে বেশি রেকর্ড পরিমাণে এলএনজি রাশিয়ার থেকে নিয়ে এসছে, প্রায় 16.5 টন। এর আগে 2022-এ এই রেকর্ডটি ছিল 15.5 টন। অর্থাৎ 2024-এ আপনারাও এলএনজি নিয়ে এলেন, রাশিয়ার থেকে ইম্পোর্ট করলেন, যেটা আপনাদের সঙ্গে দ্বিপাক্ষিক যে চুক্তি রাশিয়ার আছে সেখানেও কিন্তু রেকর্ড। এত পরিমাণ এলএনজি আপনারা এর আগে কিন্তু রাশিয়ার থেকে আনেননি। এবার আপনারা বলুন, প্রত্যেকটি পদক্ষেপে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য করেছে, এবং ব্যবসা বাণিজ্য করেছে তা নয়, তারা ইতিহাস করেছে, রেকর্ড তৈরি করেছে, ভারত স্টেটমেন্টে কালকে প্রকাশ করে দিয়েছে। আর আপনারা ভারতের বিপক্ষে অবস্থান নিচ্ছেন। আমেরিকার কথা কি বলেছে ভারত? বলেছে, এখানে বলা হচ্ছে আমেরিকা কন্টিনিউয়াসলি রাশিয়ার থেকে এই অবস্থাতেও ইউরেনিয়াম হেক্সাফ্লুরিড নিয়ে আসছে, ইম্পোর্ট করে আনছে, যা আমেরিকার নিউক্লিয়ার ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে। অর্থাৎ আপনারাও ব্যবসা বাণিজ্য করছেন, আন্তর্জাতিক স্তরকে জানতে দিচ্ছেন না। আপনারা এবছরও রাশিয়ার থেকে ইউরেনিয়াম হেক্সাফ্লুরিড নিয়ে আসছিলেন, যখন যদি আপনাদের এই পার্টিকুলার কম্পোনেন্ট না হতো আপনাদের নিউক্লিয়ার সেক্টর সম্পূর্ণভাবে শেষ হয়ে যেত। এমনকি রাশিয়ার বহু ইভি ম্যানুফ্যাকচারিং ইউনিট আজও মানে আমেরিকার রাশিয়ার থেকে প্যালাডিয়াম বলে একটি কম্পোনেন্ট নিয়ে আসছে, পাশাপাশি ফার্টিলাইজার আনছেন, অথচ আপনি আমাকে দেখছেন। আরো ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এখানে ভারত বলেছে ইউরোপীয় ইউনিয়ন আজকের দিনে দাঁড়িয়েও রাশিয়ার থেকে মাইনিং প্রোডাক্ট নিচ্ছে, কেমিক্যালস নিচ্ছে, আয়রন অ্যান্ড স্টিল কম্পোনেন্ট দিনের পর দিন ইম্পোর্ট করছে। এবার আপনি বলুন, যদি আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন, যেখানে আপনার দেশ ন্যাটো কান্ট্রি ইউক্রেন সেই দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে আছে, সে সকল ভুলে আপনি আপনার দেশের স্বার্থে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারেন, তাহলে আমরা তৃতীয় পক্ষ হয়ে এত দূরে বসে রাশিয়ার সঙ্গে ব্যবসা বাণিজ্য করছি, স্পেশালি তেল ইম্পোর্ট করছি, ক্রুড অয়েল ইম্পোর্ট করছি, তাতে আপনাদের এত গাত্রদাহ হচ্ছে কেন? এটাই কি সত্যি কারণ? নাকি ভারত তেল বিক্রি করে বিশ্ব মানচিত্রে টপ 3-তে পৌঁছে গেছে? আজকে সমস্ত দেশকে ভারত তেল বিভিন্ন জায়গায় এক্সপোর্ট করছে, এক্সপোর্ট ইন্ডাস্ট্রি, ব্যবসা বাণিজ্যের পরিমাণ বাড়ছে এবং ভারতের জিডিপি ফাস্টেস্ট গ্রোয়িং জিডিপির জায়গায় চলে যাচ্ছে, টপ 3-তে ঢুকে যাবে কিছুদিনের মধ্যেই। সেটা আসল কারণ। এখানে আসল কারণটা কিন্তু আপনার বুঝতে হবে। ডোনাল্ড ট্রাম্প যেটা করছেন শুধু পাগলামি বলে ব্যাখ্যা করবেন না, এর পিছনে কিন্তু একটা পরিকল্পনা আছে, এটা মাথায় রাখবেন। যখন ডোনাল্ড ট্রাম্প চায়নার সঙ্গে ট্যারিফ ওয়ার করছিলেন, ট্যারিফ যুদ্ধ করছিলেন, তখন কিন্তু খুব ইন্টারেস্টিংলি একটা ফ্যাক্ট আমরা জানতে পেরেছিলাম যে চায়না আমেরিকার মার্কেটে যত কোটি টাকার জিনিস বিক্রি করছে, সেই জিনিসগুলো থেকে যত আয় চায়নার হচ্ছে, সেগুলো কিন্তু চায়না মিলিটারিতে কাজে লাগাচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প চানটা কি বোঝার চেষ্টা করুন। ডোনাল্ড ট্রাম্প চান আমেরিকা এই বিশ্বে মিলিটারিতে 1 নম্বর হবে, ব্যবসা বাণিজ্যে 1 নম্বর হবে, ইকোনমিক্যাল সাস্টেনেবিলিটির জায়গায় 1 নম্বর হবে। ব্যবসা বাণিজ্য মানে সমস্ত দেশকে তারা বিক্রি করবে, সমস্ত দেশ যেন তাদের মার্কেটে ঝাঁপিয়ে পড়ে। সমস্ত দিক দিয়ে আমেরিকার স্বার্থের কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বকলমে বিভিন্ন দিক থেকে ভাবার চেষ্টা করছেন, এতে ভুল কিছু নেই। কিন্তু ভারত ভাবলে ভুলটা কেন তাহলে? এটাও তো প্রশ্ন। যাই হোক, কমেন্টে আপনারা জানাবেন কিভাবে দেখছেন পুরো বিষয়টি। আর আমি একটু ইন্টারেস্টিং একটা অ্যানাউন্সমেন্ট আমি বারবার বলছি আপনাদের, 17ই আগস্ট আমি 2 ঘন্টার একটি সেমিনার কন্ডাক্ট করছি। ইউটিউবে যারা এগিয়ে যেতে চান, যারা ইউটিউব মাধ্যমটাকে অ্যাকসেপ্ট করে ব্যবসা বাণিজ্য প্রমোট করতে চান, ভিডিও বানাতে চান এবং সেই ভিডিও অনেকের কাছে পৌঁছে দিতে চান, সেই ওরিয়েন্টেড কিছু টিপস এবং কিছু বেসিক নলেজ এবং ইউটিউবের আসলে কিভাবে অপারেট করা সম্ভব সমস্ত কিছু নিয়ে একটি সেমিনার আমি করাচ্ছি, 2 ঘন্টার সেমিনার। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেখানে যোগাযোগ করুন, আমাদের টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।